এখন দুধপাথরি ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আমাদের বহরমপুরের মানুষ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বহরমপুর, এখানে বিয়ে হয়েছে। তো এই জায়গা যারা ঘুরতে আসবেন, এত সুন্দর জায়গা দেখুন, তারা কিন্তু অবশ্যই এখানে চা হোক, ম্যাগি হোক, বিস্কুট হোক, হ্যাঁ রুটি আছে, মাক্কি রুটি, তো অবশ্যই ট্রাই করবেন।
ওকে রুটি আছে।
ফাইনাল চলে আসলো ম্যাগি, আশি টাকার ম্যাগি। এখানে একটু হবেই, কারণ ট্যুরিস্ট এলাকা তো, তো এখানে একটু দাম হবেই। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার। রিভার পয়েন্ট থেকে ঘুরে ম্যাগি ফ্যাগি খেয়ে চাটা খেয়ে এবার আমরা আর একটু লাস্টের দিকে যাবো, দেখা যাক ওইদিকে কি আছে। এই দিকটায় যাবো, জানি না এই দিকটা আমি কোনোদিন যাইনি, যেহেতু আজকে গাড়ি নিয়ে এসেছি সেই জন্য একবার লাস্ট পয়েন্ট পর্যন্ত গিয়ে আপনাদের দেখাবো, দেখিয়ে ব্যাক করবো আবার।
যাওয়ার পর গাড়ির না এরম অবস্থা হয়।
কিরকম অবস্থা? না না হবে হবে, ধুয়ে নেবো, কি আছে। চলো এখন আমরা এই রাস্তা দিয়ে আগের দিকে রওনা দিলাম। দেখা যাক, রাস্তার কন্ডিশন কিন্তু খুবই খারাপ, fully off road, four by four গাড়ি ছাড়া না আসাই ভালো, কিন্তু আমি একটু রিস্ক নিয়ে যাচ্ছি। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, এখানে শুধুমাত্র ওই বাইকগুলো চলে, এই যে সামনে আসছে এই বাইকগুলোই শুধু চলে, গাড়ি নিয়ে কিন্তু সবাই খুব একটা আসে না, আসে দু একজন আসে যাদের ফোর বাই ফোর গাড়ি আছে তারা।
আমরা একটু বেশি
আমি উইদাউট ফোর বাই ফোর চলে এসেছি। দেখুন একটা থার যাচ্ছে, থার ছাড়া কিন্তু এখানে কেউ আসে না, থার আর ফোর বাই ফোর। এই জায়গাটা কত সুন্দর জায়গা দেখুন, একদম রাস্তা দিয়ে যেতে যেতে এই জায়গাটা দেখে মন ভরে যাবে। এইগুলো কিন্তু পার্টিকুলার দেখানো হচ্ছে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য, এগুলো কিন্তু কোনো প্যাকেজের মধ্যে থাকবে না। আমি যখন ফটোগ্রাফি ট্যুর করাবো আমার পার্সোনাল গাড়িতে, তখন কিন্তু এই জায়গাগুলো আমি রাখবো। ফটোগ্রাফি ট্যুর কেমন হবে, কোথায় কোথায় ঘোরানো হবে, কি বৃত্তান্ত, যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য খুবই ভালো একটা জিনিস হবে। এখান থেকে নেমে তো যাচ্ছি, গাড়ি উঠবে কিনা জানি না, ওইভাবেই নেমে যাচ্ছি, দেখা যাক। আপনারা কমেন্ট করে জানান দুধপাথরি আপনাদের কেমন লাগলো। যাই বলেন, জীবনে কিন্তু একটু পাগলামি করার দরকার আছে, জীবনটা উপভোগ করতে গেলে একটু পাগলামি না করলে কিন্তু জীবনটা ভালোভাবে উপভোগ করা যায় না। তো একটু পাগলামি করুন জীবনে, জীবনটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। না অনেকটা ডিপ এখান থেকে বাবা, এখান থেকে ওটাটা ইম্পসিবল ব্যাপার।
উঠবে গাড়ি?
ওখান থেকে উঠে একটা মোমেন্টাম ধরে উঠে তুলতে হবে, কিছু করার নেই। ও বাবা এ কি,
ফোন রাখ বাবু, ফোন রেখে চল।
ও
আমার মনে হচ্ছে না উঠবে
উঠে যাবে, উঠে যাবে,
ইনশাআল্লাহ।
উঠে যাবে বাবা। রাস্তা ভালো হলে মোমেন্টাম ধরে ওঠা যায়, রাস্তা তো খারাপ। এ কি চড়াই বাবারে। চলো, এই জায়গায় হচ্ছে গাড়ি চালানো আসল এক্সপেরিয়েন্স। অনেকটা চড়াই বাবারে।
আগে আগে
তোমার মজা হচ্ছে গাড়ি চালাচ্ছি আমি, আর তুমি বুঝতে পারছো না নাকি?
দিল চুরানে আগে
ও এখানে যদি গাড়ি পাঞ্চার পাঞ্চার হয়ে যায় তাহলে একদম সব শেষ। থেকে দুধপাথরি আসে একদম মুখের কাছে ভ্যালিটা একটু ঘোরে, একশো টাকা দিয়ে ঘোড়ায় ঘুরে ঘুরে বেরিয়ে যায়। অনেকে আরেকটু ভিতরে আসে পার্কিং পর্যন্ত এসে ওখান থেকে শালিগঙ্গা রিভারটা দেখে বেরিয়ে যায়। বাট আমি বলবো যে দুধপাথরিটা পুরোটা ঘুরুন, তাতে একটু এক্সপেন্সিভ হয়তো হবে, বাট দুধপাথরির সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন যে দুধপাথরি কত সুন্দর। রাস্তা ভালো না পেলে খুব প্রবলেম হচ্ছিল।
এতক্ষণ পর একটা কুটির।
ওই রাস্তায় এসে দুধপাথরির যে মেন রাস্তা সেই রাস্তায় মিশে গেছে। না আমরা আবার একটু দুধপাথরি দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে যাচ্ছি। তার কারণ আমাদের মাখিকা রুটি খাওয়া হয়নি, ঈশানি খায়নি, আমি আগে খেয়েছি, বাট ও বলছে আজকে আমি খাবো, সেই জন্য আমরা আবার যাচ্ছি। তো গিয়ে আমরা এখন ওই রুটি ট্রাই করবো। आपको बोल कर गए थे हम आके खाएंगे, इसीलिए वापस उल्टा आया। पहले एक एक करके दीजिए फिर। ও ট্র্যাডিশনাল বসার জায়গা, এই হচ্ছে এই জায়গাটার জন্য সব থেকে ভালো লাগে। সব জায়গায় আছে, প্রত্যেকটা দোকানে এরকম ট্র্যাডিশনাল বসার জায়গা। আর এরকম এখানে তৈরি হচ্ছে, বেশ ভিড় হয়েছে। এই যে পুরো পিওর ঘি, ঘি মে বানতা है না পুরা দিদি, পিওর ঘি মে, হ্যাঁ একদম ঘিতে তৈরি হয় সব। কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দোকান দিয়ে রেখেছে। বাড়ির মহিলারা তারা রুটিটা বানায়, কারণ রুটিটা কিন্তু বানাতে পারে না ছেলেরা, তো ওই জন্য বাড়ির মহিলারা রুটি বানায় আর ছেলেরা হচ্ছে সার্ভ করে। সব দোকানে দেখুন সব মহিলা রুটি বানাচ্ছে। ঈশানি অনেক চেষ্টা করেছে কিন্তু এই রুটি কিন্তু বানাতে পারেনি। ফাইনালি চলে এলো মাখিকা রুটি, একটু কড়কড়া বানিয়েছে। আর এই যে সরসোকার শাক, আর এই যে হচ্ছে আচার, এটা কিসের আছে? পেঁয়াজের, পেঁয়াজের চাটনি।
হ্যাঁ, এটা কাশ্মীরি গাজর মূলোর চাটনি।
এটা কিসের চাটনি? কাশ্মীরি গাজর মূলোর চাটনি। ওকে, তো এটা এমনই টেস্ট যে বলে বোঝানো যাবে না, কিন্তু একটা ডিফারেন্ট টেস্ট, কিন্তু খেতে খুবই সুন্দর, এটাই বলতে পারবো। তুমি বলতে পারবে যে কেমন খেতে, মানে কিসের মতো খেতে, এটা বলতে পারবে?
এটা বলে সর্ষের শাক, কিন্তু আমার মনে হয় এটা হাক শাক, একদম কাশ্মীরি পিওর হাক শাক, রসুন ফসুন দিয়ে রান্না করা।
হুম, আচ্ছা,
যেহেতু আমি এখানে থাকি, থেকে খেতে খেতে এই টেস্টটা আমার জানা যে হাক শাকের টেস্টটা, ওটাকে ওরা একটু বেটার ভার্সন করে ভালো করে রান্না করে।
ভালো করে হ্যাঁ এটাকে করে খেতে ভালো লাগে।
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
আর এটা হচ্ছে একটা মাক্কির আটা, মানে ভুট্টার আটা, সেটাকে ঘি দিয়ে রুটি বানানো। এই রুটিটা বেলে করা যায় না, এটা হাতের স্টাইলে করতে হয়, এটা এরা পারে।
ওটা হাত দিয়ে করতে হয়,
তো
বাট এটা ডিফারেন্ট টেস্ট। যারা কলকাতা থেকে আসবে মাস্ট ট্রাই, এটা ট্রাই করো, ভালো লাগবে।
হুম, দেশি ঘি আর পেঁয়াজের চাটনি থাকে, আর এদের একটা মূলো গাজরের চাটনি থাকে, কাশ্মীরি যেমন টেস্ট। ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর এটা না খেলে ঠিক বুঝতে পারবে না, মুখে বলে বোঝানো সম্ভব না, যেহেতু আমাদেরকে পাওয়া যায় না। ডিফারেন্ট টেস্ট, বাট ভালো। আশি টাকা করে রুটি। আর চা তো তিরিশ টাকা করে নেয়, রুটির সঙ্গে শাক আর চাটনি ফ্রি। শাক খাওয়া হয়ে গেল। এবার এই যে কাশ্মীরি হুক্কা, সবাই হ্যাঁ সবাই এই হুক্কা খায় ঠান্ডায় বডি গরম রাখার জন্য। আমি কোনোদিন খাইনি, আমি একটা পোজ দিচ্ছি আর কি ছবি তোলার জন্য। যত সময় বাড়ছে ঠান্ডাও কিন্তু তত বাড়ছে।
বনফায়ার না হলে কাশ্মীরে মজা নেই নাকি? এইটা হয়তো সব জায়গায়।
তিনটে বেজে গেছে, আস্তে আস্তে টেম্পারেচার ড্রপ হচ্ছে। তো চাটা খেয়ে এখন বেরিয়ে যাবো, এখান থেকে যাবো গুলমার্গ। তো দুধপাথরি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।